Hello friend, welcome back to my channel. আমি আজকে নিয়ে চলে আসলাম নিরামিষ ইঁচড়ের তরকারি। দারুণ টেস্টি রেসিপি, খেতেও দুর্দান্ত লাগে। তো কোনো আজকে চিংড়ি মাছ কোনো কিছু দিয়ে রান্না করিনি, শুধু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি। তো কিভাবে করলাম চলো তোমাদেরকে দেখাই। তো এখানে ইঁচড় আলু কেটে নিয়েছি, 500 গ্রাম ইঁচড়, 500 গ্রাম আলু। তো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ইঁচড়টা ভালো করে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হতে হতে আমি এদিকে তেলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। এবার আলুটাকে লাল লাল করে ভেজে নেব। শুধু নুনটা দিলে কি হয়, তেলটা কোনো সময় একটু কড়াইতে লাগে না। তো এবার আলুও নামিয়ে নিয়েছি, তার মধ্যে ইঁচড়টাকেও ভেজে নেব ভালো করে। মানে সিদ্ধ করতে ভাজতেই প্রায় 90% সিদ্ধ হয়ে যাবে। তো আর একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে তো একবার সিদ্ধ করেছি, আবার একটু নুন দিয়ে দেবো, তাহলে নুনটা পুরো ভেতরে ঢুকে যাবে। তো এবার দেখো, তবে ইঁচড় তো একটু কষকষ আছে, এখনও ভালো করে কালারটা আসবে না, এখন একটু কালচে টাইপের হবে। তো দেখো পুরো ভেজে নিয়েছি আলু ইঁচড়। দেখো ইঁচড়টা পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে দিয়ে দেবো ফোড়ন। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে এবার টমেটো দিয়ে দেবো। একটা টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নেব। গরম মশলা ফোড়নে দিলে কী হয়, মনে হয় যে খাসির মাংস রান্না করলে যেরকম সেন্ট সেরকম সেন্ট হয়। তো এবার নুন দিয়ে দেবো। আর এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা আমি তেলে দিই না, আমি উপর দিয়েই দিই, এতে সুন্দর গন্ধও থাকে। আর তেজপাতাটা অনেক সময় পুড়ে তরকারি নাড়ার সাথে সাথে ভেঙে যায়, তো এটা একদম ভাঙবে না। তো আমি অনেক দিন পরে বাড়িতে অতিথি ছিল, তাই আমি ভিডিও করতে পারিনি, তো এই জন্য আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা আমার সাথে থেকো। তো এখানে আদা, রসুন, লঙ্কা, গরম মশলা, জিরে সব পেস্ট করা। তো সেটা এবার দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখো কি সুন্দর কষানো হয়ে গেলেই, মশলা কষানো হয়ে গেলেই তেল ছেড়ে দেয়। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ইঁচড় আর আলুটা দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে 2-1 মিনিট ভেজে নেব।
ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এতটাই হলুদ দেওয়া হয়েছে, ইঁচড়ের কালারটা সেই কিন্তু কালোই রয়েছে। তো এবার পুরো কষানো হয়ে গেছে। এবার উষ্ণ গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলে কি হয়, তরকারিটা তাড়াতাড়ি ফুটেও যায় এবং তরকারির টেস্টটাও অনেক বেড়ে যায়। তো সবসময় গরম জল দেওয়ারই চেষ্টা করি, তো মাঝে মধ্যে ঠান্ডা জলও দিতে হয়, হয়ে ওঠে না। তো এবার দেখছি কালারটা অতটা সুন্দর হয়নি, তার একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এরকম নেড়ে চেড়ে 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তো এবার একটু টেস্টটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়ে দেবো। জানি তোমরা অনেকেই খেয়েছো, তো এইভাবে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে, দারুণ টেস্ট খেতে। তো এবার দেখো সব কিছু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি ঢাকা দেবো না, এমনি 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো ফুটিয়ে নেওয়ার পর দেখো পুরো ঝোলটা টেনে গেছে, তরকারিটাও কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। তো এবার আমি কি করব, নামিয়ে নেব। তো আমার রেডি রেসিপি, দেখো কত সুন্দর কালার এসছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে কমেন্টে জানিও। আর আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।